Resort Banani
Gorumara সাফারির ticket booking counter এই রিসর্ট থেকে মাত্র 100 মিটার ডিস্টেন্সে।
আমাদের তো বেশ ভালো লাগলো, যেহেতু একদম ফাঁকা ফাঁকা আর পেছনেই শালবন, তো বেশ ভালো লাগলো এই জায়গাটা। তাই আজকে এই রিসর্টটার পুরো ডিটেলস আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। ডিটেলস, ফোন নাম্বার সব কিছু দিয়ে দেবো, যাতে আপনারা এই রিসর্টটা বুক করেও আসতে পারেন। আর রিসর্টের থেকে কিন্তু গাড়িও আপনারা ভাড়া পাবেন বিন্দু ঝালঙ সেভেন পয়েন্ট যাওয়ার জন্য। যে দেখুন রিসর্টটা, এটা রিসর্টের ক্যান্টিন, আপনারা এখানে টিফিন থেকে খাওয়া দাওয়া সব করতে পারেন। এটি হচ্ছে অফিস রুম রিসর্টের, Resort Banani. অফিস রুমের সামনের পুরো ডিটেলসটা আপনাদেরকে তুলে ধরলাম। আর আমরা যে রুমটায় ছিলাম সেটা হচ্ছে দোতলায়। দোতলা মিন্স হচ্ছে এইখানটা দেখুন নিচটা পুরো ফাঁকা, তার উপরে দোতলা করা। এই সাইডেও একটা আছে, এই সাইডেও। রিসর্টের ব্যালকনি, আর ব্যালকনিতে দাঁড়ালে আপনারা পুরো জঙ্গলটাকে উপভোগ করতে পারবেন। এই যে,
এই যে এদিকে আসো, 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 বাবা আসো।
আর এটা হচ্ছে রুম, যে রুমটায় আমরা ছিলাম। এই রুমে পাবেন একটা বেড, এখানটাতে সব জিনিসপত্র রাখার জন্য জায়গা পাবেন, টিফিন করার জন্য একটা টেবিল, আর দুটো চেয়ার আছে, আর সঙ্গে একটা টুল আছে, আর সঙ্গে এই সুন্দর সুন্দর ছবি আঁকা, লাইটও বেশ সুন্দর। আর সবচেয়ে ভালো লাগে কোথাও আসলে এই যে এটার প্রয়োজন পড়ে আয়না, কারণ আমরা তো রেডি হতে গিয়ে তো এটা খুব প্রয়োজন, আর সেটা খুব সুন্দর আছে। আর চলুন টয়লেটটা দেখিয়ে দিই।
এটা হচ্ছে টয়লেট, খুব একটা ছোট না, সব কিছু খুব ভালো। আর সবচেয়ে ভালো লেগেছে যে কেউ ডিস্টার্ব করে না, আপনি আরাম করে আপনার সুবিধা মতো সবভাবে থাকতে পারবেন এখানে। আর এটা কিন্তু 800 টাকাতে আমরা পেয়েছিলাম, যদিও আমাদের থেকে এটা বলেছিলেন ওনারা 1000 টাকা, কিন্তু আমরা 800 টাকাতে এই রুমটা পেয়েছিলাম। তো আপনাদের সাথে আজকে ডিটেলস শেয়ার করে দিলাম। চলুন জঙ্গলটা আপনাদের একটু ঘুরিয়ে দিই সামনেই।
তিন দাদা।
যে বললাম না, পুরোপুরি জঙ্গলের ফিলিংস আসবে এখানে থাকতে গেলে। দেখুন পুরো এপাশটা পুরো জঙ্গলের মতো। আর রিসর্টের আমরা এই রুমটায় ছিলাম, দেখিয়ে দিলাম আপনাদের। Daily vlogs with MoumitaNik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি মৌমিতা আজকে নতুন দিনে নতুন ব্লগটি শুরু করছি। আপনারা তো জানেন আমি এসেছিলাম দুদিনের ট্যুরে, আর আজকে তার শেষ দিন, দুদিন নয় তিন দিনের ট্যুরে। তো দুদিন আমরা ফার্স্ট দিন গরুমারা ঘুরেছি, সেকেন্ড দিন বিন্দু ঝালং মানে সেভেন পয়েন্ট যেটা সেটা ঘোরা কমপ্লিট। আর আজ আমরা বাড়ি ফিরছি। তো বাড়ি ফেরার সময় ভাবছি শিলিগুড়িতে একটু স্টে করে যদি একটু কিছু ঘোরা যায় তাহলে সেটা ঘুরবো। তো দেখা যাক কতটা কি হয়। তো তার আগে এখান থেকে তো বেরোচ্ছি, তাই লাস্ট ভিডিওটা এখানকার আপনাদের সাথে শেয়ার করলাম। আর যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আরেকটি কথা, গত কালকের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে বিন্দু বা সেভেন পয়েন্ট যাওয়ার জন্য খাওয়ারটা কোথায় বেস্ট, তো আমরা সেটাকে হোটেল অ্যাপেল স্টোনে খেয়েছিলাম, সেটার ভিডিও কিন্তু আমার লাস্ট দিনেই পেয়ে যাবেন, তো সেটা দেখে নিতে পারেন। তাহলে আজকের মতো টাটা, আগামীকাল কথা মতো আবার আসবো নতুন ভিডিও নিয়ে। টাটা।